তো গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাহাড়হাটি বিজুর। তো বন্ধুরা, এখানে নবমীতে রোড শো কম্পিটিশান হয়, আজ হচ্ছে অষ্টমী। তো অষ্টমীতে ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা মালবাঁধা ভিডিও। এই যে বিজুর ঢুকে গেছি, এই সামনে আমার পেছনে যে গ্রামটা এটা হচ্ছে বিজুর। তো আর এই রোডটা হচ্ছে পাহাড়হাটি থেকে ভেঙে আসছে বিজুর। বিজুরটা হচ্ছে পাহাড়হাটির পাশাপাশি জায়গা। তো বর্ধমান টু সাতগেছে রোড, যেটা রোড, ওই রোড থেকে এসে পাহাড়হাটি, পাহাড়হাটি থেকে বিজুর ভেঙে যাচ্ছে। তো এখানে কী কী সেট বাঁধা হচ্ছে দেখাবো। আমার পেছনেই বাঁধা হচ্ছে সাউন্ড বাদশা বোরলের নিউ পনেরো ইঞ্চি তিরিশ, এটা মনে হয় দ্বিতীয় নম্বর, দ্বিতীয় ফিল। তো কেমন কি বাঁধা হচ্ছে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। ওই যে আমার পেছনেই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে সবাই, ওইখানে বাঁধা হচ্ছে সাউন্ড বাদশা, দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিজুর গ্রামে ঢোকার প্রথমেই বাঁধা হচ্ছে সাউন্ড বাদশা পনেরো ইঞ্চি বক্স, নতুন তিরিশ, সেকেন্ড ফিল। বক্স বাঁধা হয়ে গেছে মোটামুটি, চোঙ বাঁধা চলবে, মালটা ট্রাক্টরে বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। এই যে তো বন্ধুরা, এখানে কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বিজুর, পাহাড়হাটি বিজুর, পাহাড়হাটির পাশে। তো দেখতে পাচ্ছ এখানে দশ থেকে আট থেকে দশখানা সেট আছে। তো কী কী সেট বাঁধা হচ্ছে এবছর দেখাবো তোমাদের। দেখতে পাচ্ছ বক্স বাঁধা চলছে, অনেকটা এগিয়ে গেছে বক্স বাঁধার কাজ, তারপর চোঙ বাঁধা চলবে। তো দেখতে থাকো। এই যে ফোর কে না ফাইভ কে দিয়ে বাজবে। এইদিকে চোঙগুলো আছে, সাউন্ড বাদশা বোরল মেমারি পূর্ব বর্ধমান সেকেন্ড ফিল, দেখতে পাচ্ছ নিউ তিরিশ ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে। এই যে এদিকে সব চোঙগুলো রাখা আছে, একদম মেন রোডের পাশেই বাঁধা হচ্ছে। আরও কী কী সেট আছে দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে এখনও নেটে নাম লেখা হয়নি।
এই যে মেন রোডের ভারী বাঁধা হচ্ছে, অনেকটাই বড় করেছে বক্সটা। তো যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কালকে দুপুরের পর, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলটা ফলো করে রাখবে, চ্যানেলে ভিডিও আসবে দেখে নেবে। তো দেখতে থাকো, এরপরে কি সেটা যে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিজুর দক্ষিণ পাড়া বক্স বাঁধার কাজ চলছে। সাউন্ড অপারেটর পাল্লা রোডের নয় দুটো বাঁধা চলছে দেখতে পাচ্ছ। আর ওই যে ওই পাশে ছয় দুটো রাখা আছে, এরপরই ছয় দুটো চাপাবে। এটা বিজুর দক্ষিণ পাড়ায় বাঁধা হচ্ছে, রকেট সাউন্ডের পাশে পাশে বাড়ির পাশে দেখতে পাচ্ছ। রেডি হচ্ছে কালকের জন্য, কাল দুপুরের পর রোড শো পজিশন আছে জোরদার, আট থেকে দশখানা মতো সেট আছে। এই যে ইউনিক ডিজাইন, ফার্স্ট ফিল্ড হয়ে গেছে, এটা ক নম্বর ফিল্ড জানা নেই। নতুন তিরিশ পনেরো ইঞ্চি বক্স, এদিকে চোঙগুলো আছে দেখতে পাচ্ছ। সাউন্ড অপারেটর পাল্লা রোড, এই যে সাউন্ড অপারেটর ইউনিক চোং। তো এই যে মেশিনগুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ। মেঘ করেছিল, বৃষ্টি আসতে পারে যখন তখন, যার জন্য মেশিনগুলো এখানে রেখে দিয়েছে, সেফটি হবে। হাজারে দিয়ে বাজবে, এই যে সব হাজার আছে দেখতে পাচ্ছ। সাউন্ড অপারেটর বাঁধা ফেলছে, ওই যে এবার ছয় দুটো চাপাবে। তো দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট আছে সব কিছু দেখাচ্ছি। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো, দেখে নাও কি ডায়লগ লেখা আছে, দেখে নাও ডায়লগটা। সবাই ডায়লগ রাখছে, সাউন্ড অপারেটরও রেখেছে। তো এইটুকুই, পরে কি সেটা বাজে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিজুর দাসপাড়া সাউন্ড খেলারি বক্স বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোখ মারছে দেখতে পাচ্ছ। কাল দুপুরে পর রোড শো পজিশন, তার জন্য রেডি হচ্ছে দেখতে পাচ্ছ। নতুন তিরিশ, পাঁচ নম্বর ফিল্ড মনে হয়, বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধার কাজ চলছে। পেছন দিকটা যে দেখাচ্ছি,
হ্যাঁ মাথা
দেখতে থাকো ভিডিওটা, একদম ইউনিক ডিজাইন, স্টিকার এঁকেছে, স্টিকার নয় আঁকা। সাউন্ড খেলারি টাইগারের ছবি দেখে নাও। বক্সটা বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধার কাজ চলছে। সাউন্ড খেলারি পাড়াটি ধনুই মোড়।
তো যা যা ভাড়া করতে কন্ট্যাক্ট দিয়েছে যে উপরে পাহাড়ি ধুঁই।
বক্স বাঁধার কাজ চলছে বিজুরে।
তো যা যা আসতে লাগবে কালকে বিশাল কম্পিটিশন আছে বিজুরে।
তো বন্ধুরা দেখে নাও, বাংলা ফ্যানে বাঁধা হচ্ছে। সাইডটা দেখাচ্ছি, কতটা হাইটটা দেখে নাও, পনেরো ইঞ্চি বক্স। তো বন্ধুরা ওইদিকে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, মেশিন চোঙ সব রাখা আছে ওই সাইডে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। সাউন্ড খিলাড়ি নিউ তিরিশ পনেরো ইঞ্চি, পাঁচ ছ নম্বর ফিল্ড হবে, ঠিক জানা নেই। তো এইটুকুই, পরে কি বক্স আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা প্রথমবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিজুর পূর্বপাড়া বক্স বাঁধার কাজ চলছে। ক্ষেপিমার সাউন্ড তালুই থেকে বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধা চলছে দেখতে পাচ্ছ। আর কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন, যারা দেখতে ইচ্ছা চলে আসবে পাড়াহাটি বিজুই। কাল দুপুরের পর আট থেকে দশখানা সেট আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। এদিকে কিছু চোং আছে, ওই সাইডে কিছু আছে, একদম কালী মন্দিরের সামনে বাঁধা হচ্ছে। এই যে ক্ষেপিমা সাউন্ডের নিজস্ব ডিজি, ডিজিও চলে এসছে। চোঙগুলো দেখতে পাচ্ছ পরস্পর রাখা আছে। আর এই যে মেশিন আছে এই পাশে, পেছন দিকে আছে কিছু মেশিন দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা। এই যে পেছনে কিছু চোঙ আছে,
হ্যালো,
এই যে পেছনটা দেখে নাও,
দিয়ে কখন যাবি?
ক্ষেপিমা সাউন্ড।
ভালো করে ছবিটা তুললে পাঠাবে।
তো গত বছরও ছিল ক্ষেপিমা সাউন্ড, তো এবছরও আছে।
ইয়ে
পূর্ব পাড়ায় বাঁধা হচ্ছে, অনেকটা বাঁধা হয়ে গেছে।
দাদা, আমাকে এখানে লে, নাহলে মানাবে না।
তো দেখতে থাকো। এই যে ঘরের ভেতরে মেশিন স্টেবিলাইজার আছে আরও দেখতে পাচ্ছ, মেশিন স্টেবিলাইজার সব কিছু রাখা আছে। এই যে বাঁশ বাঁধার কাজ চলছে, বাঁশ বাঁধা হয়ে গেছে অনেকটাই, চোঙ বাঁধা হবে হচ্ছে।
ফ্ল্যাশটা মারতো।
তো দেখতে থাকো বন্ধুরা, এরপর কি সেট আছে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো এইটুকুই। এই যে খেরিমা সাউন্ডের পার্টির ছেলেরা দেখতে পাচ্ছ, কালকে কালকে জোর খেলা হবে, দেখতে পাচ্ছ।
এই তো আমরা খেরিমা সাউন্ড এনেছি কালকে, কমিশনটা আছে দেখতে আসবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অজয় সাউন্ড ধাত্রীগ্রাম, অজয় দাস সেট, নিউ তিরিশ, তিন নম্বর ফিল্ড, বাঁধা চলছে বিজুর পূবপাড়ায়, বড় মেশিন দিয়ে ফার্স্ট ফিল্ড দেখতে পাচ্ছ। ফাইভ কে ফাইভ কে দিয়ে বাজবে ফার্স্ট ফিল্ড বিজুরে, বড় মেশিন, দুটো ফিল্ড হাজার দিয়ে বাজছিল। তো কালকে চলে আসবে, কেমন কি রেজাল্ট হচ্ছে বড় মেশিনে দেখতে পাবে অজয় সাউন্ড। যারা অজয় সাউন্ডের ফ্যান আছো চলে আসবে পাহাড়ে বিজুর। কাল দুপুরে পর রোড শো পজিশন আছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, দেখাবো সামনের দিকে গিয়ে। পেছনে এখনও কিছু আঁকা বা স্টিকার হয়নি, আশা করছি পরে হবে, যেহেতু সাম পেছনটা পুরো ব্ল্যাক। এই যে মেশিনগুলো দেখে নাও, মেশিন সব লাগানো হয়ে গেছে। সাতশো দিয়ে চোঙ বাজবে আর বক্স বাজবে, এই যে দেখে নাও ফাইভ কে আছে, তিনটে দিয়েছে আপাতত। তো সামনের দিকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে চোঙ বাঁধার কাজ চলছে, সামনে এখনো নাম লেখা হয়নি। বিজুর পূবপাড়ায় বাঁধা হচ্ছে অজয় সাউন্ড, ধাত্রীগ্রাম। কাল দুপুরে পর রোড পজিশন আছে, চলে আসবে। আর এই যে এখানে কিছু চোঙ আছে, চোঙ বাঁধার কাজ চলছে। তো যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা। তো এইটুকুই, এরপরে কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো। যে কটা সেট এসছে আপাতত দিয়ে দেবো, আর যেগুলো আসতে লেট করবে সেগুলো হয়তো দিতে পারবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিজুর পশ্চিম পাড়ায় আর N R sound Debipur, R N R সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, আর কিছু চোঙ বাঁধতে বাকি আছে, দেখতে পাচ্ছ। R N R sound Debipur new তিরিশ, পনেরো ইঞ্চি বক্স, বিজুর পশ্চিম পাড়ায় বাঁধা চলছে। তো কাল দুপুরের পর রোড শো পজিশন আছে বিজুরে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলটা ফলো করবে ফলো করবে চ্যানেলে ভিডিও আসবে, দেখে নেবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এক রাউন্ড চোঙ বাকি আছে বাঁধতে।
তাহলে বাঁধা কমপ্লিট হয়ে যাবে। সকাল সকাল ঢুকেছে, মাল বাঁধা অনেকটা এগিয়ে গেছে। দেখে নাও সামনে ডিজাইনটা, চোঙ বেঁধে দিয়েছে, পরিষ্কার দেখাতে পারছি না, দেখে নাও। পশ্চিম পাড়ে বাঁধা হচ্ছে, পেছন দিকটা দেখাচ্ছি। এই যে স্টিয়ারিং দিয়ে ভ্যানে বাঁধা হয়েছে, দেখে নাও। এই যে মেশিন সেট আপ, দেখে নাও। হাজার সাতশো দিয়ে চোঙ বাঁধবে। আর এই যে ফোর কে না three K, four K sorry four K দিয়ে বাজবে বক্স, দেখে নাও।
তো দেখে নাও বন্ধুরা, ফোর কে দিয়ে সেটিং করছে।
আর সাউন্ড মেশিন লাগানো রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে মাল চেকিং হবে।
ফাঁকা
কাজ এগিয়ে গেছে অনেক। আর সাউন্ড দেবীপুর। তো দেখতে থাকো আর কি কি সেটা দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর উজ্জ্বল কয়, উজ্জ্বল উজ্জ্বল কোন দিকে পালালো?
তো এইটুকুই, তো দেখতে থাকো পরে কি সেট আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিজুর ডাঙাপাড়া এই মুহূর্তে বাঁধা হচ্ছে এম এম সাউন্ড ও সবচেয়ে বড় খেলাড়ি, মালিক একটা, দু ভাই দুটো সেট থাকে। তো সবচেয়ে বড় খেলাড়ি যে নতুন তিরিশ পনেরো ইঞ্চি তিরিশ মিঠুন দাস সেট চেক হলো, চোঙগুলো এম এম আছে। তো ফার্স্ট ফিল দেখতে পাচ্ছ বাঁধা চলছে। সবচেয়ে বড় খেলাড়ি নতুন বক্স একদম বিজুর ডাঙাপাড়ায় বাঁধা হচ্ছে। যারা সবচেয়ে বড় খেলাড়ি ফ্যান আছে চলে আসবে বিজুর, কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, পুরো খেলা হবে, অনেকগুলো সেট আছে, ভালো ভালো সেট আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কী কী সেট আছে সব দেখতে পাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বক্স বাঁধা অনেকটা এগিয়ে গেছে। এই যে লাস্টে যে চোঙটা মারছে লাস্টের শাড়িটা, আর সাইডে চোঙগুলো বাকি আছে। তো একদম নিউ বক্স, পেছন দিকটা দেখাচ্ছি, নিউ ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেট মার্কেটে পনেরো ইঞ্চি বক্স। এই যে দেখে নাও বন্ধুরা কতগুলো মেশিন আছে দেখে নাও, নখানা নখানা হাজার আছে বন্ধুরা, নটা হাজার। এই যে পেছনের ডিজাইনটা দেখে নাও, মেশিনে আড়াল হয়ে গেছে, ভালো দেখাতে পারছি না, দুঃখিত তার জন্য। এই যে সিংহের ছবি আর লেখা আছে, এটা প্রিন্ট করা হয়েছে, প্রিন্ট করে ডিজাইনটা করেছে। সে দেখতে পাচ্ছ
যে নতুন বক্সটা হয়েছে সেই বক্সটা দেখতে পাচ্ছ,
ফার্স্ট ফিল্ড সবচেয়ে বড় খেলাড়ি বিজুরে। আর এদিকে কিছু চোঙ রাখা আছে
ওদেরই সেট দুটো এমএম সাউন্ড আর সবচেয়ে বড় খেলারই, তো ওদেরই সেট দুটো সেটই।
দেখতে পাচ্ছ।
তো চলো দেখাচ্ছি সবচেয়ে বড় খেলারই যে নতুন বক্সটা হলো।
এটা ফার্স্ট ফিল্ড
দেখে নাও, নটা হাজারে বাজবে। কেমন কি বাজছে কালকে চলে আসবে, দেখতে পেয়ে যাবে এটুকুই। তো দেখতে থাকো, এরপরে কিসের আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিজুর নদী পার মা তারা মাইকের বক্স বাঁধার কাজ চলছে। মা তারা মাইক সামন্তী, পূর্ব বর্ধমান। এই যে সামনে বাঁধা চলছে বিজুর নদী পার, মা তারা মাইকের নতুন তিরিশ, ক নম্বর ফিল্ড ঠিক জানি না, তাহলে বলে দিতাম। এদিকে সব চোঙ রাখা আছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে। এই যে দু সার চোঙ বাঁধা হয়েছে দেখতে পাচ্ছ। এদিকে কিছু চোঙ আছে, এই সামনের দিকে কিছু চোঙ আছে। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে, বাংলা ভাবে বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। এই যে মা তারা মাইক সামন্তী, এই যে দেখে নাও চোঙ বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে। এই যে মেশিনের সব পেটি এইদিকে আছে, নিচের দিকে আছে মেশিন, কিছু স্টেবিলাইজার মেশিন। তো দেখতে পাচ্ছ, পেছন দিকটাকে দেখাচ্ছি। এই যে তো বন্ধুরা এখানে পুরোনো তিরিশটা আছে, মা তারা মাইকের বারো ইঞ্চি তিরিশ দেখতে পাচ্ছ। পনেরো ইঞ্চিটা দেয়নি, ওটা অন্য কোথাও ভাড়া আছে মনে হয়, গোড়াপে আছে হয়তো। তো এখানে বারো ইঞ্চিটা বাঁধা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হাজারেই বাজবে।
তো দেখতেই পাচ্ছ বারো ইঞ্চি যে মালটা ছিল এটা মা তারা মাইক সামন্তি।
বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, মেশিন লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, সব রেডি হয়ে গেছে।
তো এটা হাজারে সেটিং আছে, এই হাইট আছে হাজারে করা আছে,
চোঙ বাঁধা হয়ে গেলেই মাল রেডি হয়ে যাবে। তো এই যে কিছু এখানে মেশিনের বক্স আছে,
আর এই সাইডে সাতশো আছে।
তো দেখে নাও।
তো পুরো কমপ্লিট মেশিন ওঠানো, চং বাঁধা হয়ে গেলেই ব্যাস বাজবে কিছুক্ষণ পরই।
এরপর কি সেটা আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিং সম্রাট ওরফে অধিকারী, বক্স বাঁধার কাজ চলছে, আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি দেখতে পাচ্ছ। নয় দুটো চাপানো হয়ে গেছে। এটা বাঁধা হচ্ছে বিজুর ধারাসতী পাড় আদিবাসী পাড়া, দেখতে পাচ্ছ নয় দুটো চাপানো হয়ে গেছে। স্টিয়ারিং দিয়ে ভ্যানে বাঁধা হচ্ছে, অনেক বড় বড় বক্স, স্টিয়ারিং দিয়ে ভ্যানে দিতে হবে। এই যে আর একটা ছয় তুলছে দেখতে পাচ্ছ, নয় দুটো বাঁধা হয়ে গেছে। কতটা চওড়া কতটা বড় বক্স। কিং সম্রাট বাউচি অধিকারী সাউন্ড ছিল আগে, এখন নাম চেঞ্জ হয়ে কিং সম্রাট হয়েছে। এই যে মাল উঠছে দেখতে পাচ্ছ, বিজুর ধারাসতী পাড়ে বাঁধা হচ্ছে মালটা, দেখে নাও কতজন ধরেছে। অনেক বড় বক্সগুলো অনেক ভারী। তো এদিকটা দেখাচ্ছি, এদিকে সব চোঙ আছে, এখানে একটা ছয় আছে দেখতে পাচ্ছ।
ছয় কিলো কাজ চলছে অলরেডি,
এই যে মেশিন সি টোয়েন্টি, দেখে নাও সি টোয়েন্টি দিয়ে বাজবে। এদিকে সব চারিদিকে চোঙ ফোং আছে ছিটিয়ে, স্টেবিলাইজার ফেবিলাইজার সব আছে। তো সামনের দিকটাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বক্স তুলতে পারছে না, প্রচণ্ড ভারী।
চং দেখাচ্ছি এখানে।
তো সামনের দিকে দেখাচ্ছি, দেখতে পাবো কতটা চওড়া খাটে। এই যে নেট, লোহার নেট, অনেক চওড়া, চওড়াটা দেখে নাও কতটা। কিং সম্রাট মৌচি অধিকারী সাউন্ড,
কিং সম্রাট।
নাম চেঞ্জ হয়ে কিং সম্রাট হয়েছে মৌচির। তো বিজুরিয়া ধারাসুজি পাড়া বাঁধা হচ্ছে, কাল রোড শো কম্পিটিশন করবে, যারা দেখতে ইচ্ছে চলে আসবে, আবারও বললাম। তো এটুকুই, পরে কি সেটা যে দেখাচ্ছি দেখতে থাকো। বক্স চাপাচ্ছে দেখো, বড় বড় বক্স, অনেক বড়, এই যে চলছে।
তো বুঝতেই পারছো কিরকম কষ্ট হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিজুর দিঘির পাড়া এবছর সাউন্ড কিং করেছে, গত বছর বেঙ্গল কিং ছিল। তো সাউন্ড কিং এই মাত্র এলো, আনলোড হলো, দেখতে পাচ্ছ মাল সব নিচে নামানো আছে, এখনও ডিজিটা আনলোড হচ্ছে পেছনে দেখতে পাচ্ছ। সাউন্ড কিং সিরাজপুর পাপাদা তিরিশ, বিজুর দিঘির পাড়ায় বাঁধা হবে, এই মাত্র আনলোড হলো মালটা। তো এখানে বেঙ্গল কিং ছিল গত বছর, তো দেখতে পাচ্ছ। তো দেখাচ্ছি, বামে ভিডিও দিতে পারলাম না, অনেকটা লেট হবে যার জন্য। এই যে বক্সগুলো সব নামানো আছে দেখতে পাচ্ছ, সাউন্ড কিং সিরাজপুর। এইদিকে মেশিনগুলো আছে দেখতে পাচ্ছ, এই যে ছয় দুটো আর এই যে নয় দুটো দেখতে পাচ্ছ, সব আনলোড হয়ে গেছে। এই ডিজিটা আনলোড হলো, ট্র্যাক্টরে করে মালটা এসছে। সাউন্ড কিং নিজস্ব ডিজি এই পাশে নামানো হয়ে গেছে, পাপাদা নিজস্ব ডিজি দেখতে পাচ্ছ। আর এই যে চোঙগুলো সব রাখা আছে, এই যে একটা নয়, এই যে একটা নয়, পাশাপাশি আনলোড হয়ে গেল। তো দেখতে থাকো আর কি সেটা যে দেখাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি মাল বাঁধা ভিডিও শেষের দিকে, সব সেট মোটামুটি ঢুকে গেছে, ঢোকেনি শুধু মারাংবুরু সাউন্ড, যার জন্য আবার ভয়েস দিচ্ছি ভিডিও শেষে। মারাংবুরু সাউন্ড ঢুকবে বিজুর বনমালীর পাড়, এখনও এসে পৌঁছায়নি, তো এটাই বলার ছিল। তো দেখতে থাকবে বন্ধুরা। আর এইটা হচ্ছে বিজুর, বিজুর থেকে এই রোডটা যাচ্ছে পাড়হাটি, এই রোডটা দিয়ে চলে আসবে। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন কেমন কি হয় দেখতে পাবে। আর যারা আসতে পারবে না আমার চ্যানেলটা আসবে, ভিডিও দেখে নেবে। তো এটুকুই বলার ছিল। বাই বন্ধুরা।